ঐতিহাসিক মে দিবসের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এই গরমে ওরা কেমন আছে খোঁজ নিতে গিয়েছিলাম আমাদের মানবতার ক্ষেত্রগুলিতে। আজ মানবিক আপনজন আমাদের ফেসবুক পেজে কাজ দেখে উনি আমাদের সঙ্গে সঙ্গী হয়েছিলেন, শুধু নন, সব ধরনের সহযোগিতা করলেন।
লাগবে না।
মানবিক আপনজন শিবাশিস ঘোষ মহোদয়, তিনি সঙ্গে থেকে আমাদের পাথরডিহির যাযাবর বস্তি আর সেখানে আমাদের লাগানো গাছে জল সিঞ্চন করে এবং আমাদের যাযাবর মানুষদের তরফ থেকে সম্মাননা নিয়ে ওই যাযাবর বস্তির সকলকে তুলে দিলেন প্রত্যেক পরিবারের হাতে গ্লুকন ডি, নাইসিল পাউডার, বিস্কুট, সাথে থাকার আশ্বাস।
হ্যাঁ, ঠিক কোথায় বলো এই অসময়ে দেখছো ছজন মাকে দিয়ে ছজন তো ছজন পরিবারের একটা করে এরকম কষ্টের মধ্যে মানুষ থাকে। এদের নিয়ে আমি কাজ করি বিষ্ণুপুর আমরা করবো যাই
এমনিভাবেই তিনি আরও গেলেন তিলাবনির পাহাড়িয়া শিকারী বেদবস্তি, মলিয়ানের শ্যামনগরে পাহাড়িয়া শিকারী বেদবস্তি।
অশোক মহল্লায় এসেছি, সামনে এখন দেখছেন
সেখান থেকে আমরা গিয়েছিলাম হিড়বাঁধ ব্লকেরই আশবেড়িয়ার সবর বস্তি।
বাচ্চারা ভালো করে থাকবে, ভালো করে থাকবে, ছেলেকে পড়াবে কি এলেন স্যার, খুব ভালো লাগলো আমাদের,
ফিরে এসে তালডাংরা ব্লকের জেমুয়ার পাহাড়িয়া শিকারী বেদ যাযাবর বস্তিতে আসার পথে ছাগুলিয়ায় মালোয়ার মালাকার সম্প্রদায়ের মানুষজনের অসহায় মানুষের কাছে এবং ফেরার পথে খবর পেলাম আমাদের আপনজন কুষ্ঠ কলোনির যোগেনবাবু, তিনার মিসেস অসুস্থ আছে, তার সঙ্গেও দেখা করে এলাম এবং ওই কুষ্ঠ কলোনির 7 জনের হাতেও আমরা তুলে দিলাম আমাদের এই আজকের মে দিবসের মানবিক আপনজন শিবাশিস ঘোষ সাহেব, আপনাকে অনেক অনেক স্যালুট সালাম জানাই।
বুঝলে? আবার আসবো, আমি তো আসি না, তো এখানে স্কুল করবো, একটা পাঠশালা করবো। হ্যাঁ, তোমাদেরকে মূল কথা হচ্ছে স্কুলে ভর্তি করতে হবে, তোমাদেরকে আধার কার্ড ভোটার কার্ড করতে হবে, ওটা না করে অন্য কেউ তো করে দিবে না, তাহলে বুঝতে পারছো? এটি সবর বস্তি। আবার আসবো, ভালো থাকবে। সবিতা সবর, বাহ। হ্যাঁ, তোর নাম কি মা? পাঁচটা যাযাবর বস্তি আমরা ঘুরলাম, আর একটা সবর বস্তিতেও আমরা গিয়েছিলাম আসবেরিয়া। হ্যাঁ, তাদের পাশে শুধু থাকার অঙ্গীকার নেই, এই নয়। সৌরভ বসে যাও, বসে যাও তুমি, বসো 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 বসো, চেয়ারটা বসো।
আপনি যেভাবে এই অসহায় মানুষের কথা শুনলেন, অসহায় মানুষের পাশে থাকলেন এবং বিষ্ণুপুর আমরা করব জয়ের মানবতার ক্ষেত্রগুলি ঘুরে দেখলেন, আমরা অভিভূত, কৃতজ্ঞ, ধন্য।
আমার এটা শিবাস সর্দার। হ্যাঁ স্যার কিছু
শিবাশিস বাবু খুব ভালো থাকবেন।
ভাগ করে দিতে হবে, ভাগ
ধন্যবাদ। বিষ্ণুপুর আমরা করব জয়। এই যাযাবর অসহায় মানুষদের মূল স্রোতে ফেরানোর লক্ষ্যে বিষ্ণুপুর আমরা করব জয় ধারাবাহিকভাবে আপনাদের ভালোবাসা নিয়ে কাজ করে চলেছে।
তোমরা কি গো? হ্যাঁ, ওটা খাবে মা। হ্যাঁ, গরমে গ্লুকোজ চাই, জল দিয়ে খাবে।
আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন।
আর এই বাচ্চাদের পাউডারগুলো মাখাবে।
আমরা আছি প্রতিদিন প্রতিনিয়ত অসহায় মানুষের পাশে এবং সাথে সাথে পরিবেশ রক্ষায় আমরা বিষ্ণুপুর আমরা করব জয়।
হ্যাঁ, দিয়ে গেলেন। হ্যাঁ স্যার কিছু বলবেন? হ্যাঁ, অসহায় মানুষ। হ্যাঁ,
ঠিক আছে। হুম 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 ওই বাচ্চাটা দে, ওই বাচ্চাটা দে। হ্যাঁ, ওই যা বাচ্চাগুলোকে দে, মাকে একটা দে। দাও বাচ্চাটাকে দাও। অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং শ্রদ্ধা জ্ঞাপন করি মানবিক আপনজন শিবাশিস ঘোষ মহোদয়কে। তিনি যেভাবে আজকে আমাদের পাশে থাকলেন তাকে কৃতজ্ঞতা জানানোর আমাদের ভাষা নেই। আপনি ভালো থাকবেন স্যার। মে দিবস সত্যি করেই সার্থক হোক। আজকে আপনার পথ চলার দিনের শুভকামনা রইল। ভালো থাকবেন। বিষ্ণুপুর আমরা করব জয়।
तुम आए तो आया मुझे याद, गली में आज चांद।
মানবিক আপনজন শিবাশিস ঘোষ সাহেব খুব ভালো থাকবেন, এইভাবেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। স্যারকে অনেক কৃতজ্ঞতা জানাই। স্যার কিছু যদি বলেন দুটো কথা ওনাদের সম্বন্ধে।
ঠিক আছে, আমার এখানে দেখে ভালো লাগলো, এরকম ধরনের আমি কাজ করতে চাই।
সাউন্ডটা
ঠিক আছে, আর এনারাও ভালো থাকুন।
সাউন্ডটা হবে না।
ঠিক আছে, যতটা আমার এন্ড থেকে হেল্প করা যায় আমি হেল্প করবো, সেটুকু আমি কথা দিচ্ছি।
কার কাছে আরো কাছে যা।
স্যার ভালো থাকবেন,
সবসময় পাশে থাকবো, সেরকম ব্যাপার নেই। আর যতটা আমার এন্ড থেকে যতটুকু যা কিছু পারার আমি করবো।
ভালো থাকবেন। অশোক কিছু বলো, কিছু বলো। ভালো আছে তো সব?
হ্যাঁ, ভালো।
আমাদের পথ চলা, আমাদের কথা বলা, বিষ্ণুপুর আমরা করবো জয় শুরুটাই হয়েছিল এই যাযাবর মানুষদের দিয়ে। আজকে তিলাবনির মোড় থেকে, পাথরডির মোড় থেকে, হাতিরামপুরের মোড় থেকে, খাদরার পাম মোড় থেকে আজকে শুধু আমরা ঝাড়খণ্ড পর্যন্ত চলে গেছি মানুষের ভালোবাসায়।
হ্যালো, হুম
এই কদিন আগে আমার আন্তর্জাতিক সম্মান পেলাম, সেটা সব এদেরই জন্য।
হুম বলো। হুম,
আপনারা এদের পাশে থাকুন, ভালো থাকুন। টাকা চায় না, পয়সা চায় না, আপনারা এই জায়গায় আসুন, এসে সরাসরি হেল্প করুন।
রাত্রিরে করুন, আমি একটু বাইরে আছি, জায়গাতে আছি।